এ যেন মাৎসনাই, দুর্বলের উপর সবলের অত্যাচার। আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ন্যায় বিচারের বদলে চলে লাঠির শাসন। কাজে না যাওয়ায় এক নিরীহ শ্রমিককে জমিতে ফেলেই প্রাণে মারার চেষ্টা মালিকের। ঘটনা সোনামুড়া থানাধীন রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযুক্ত মালিকের নাম আব্দুল মমিন, পিতা মৃত ফজু মিয়া, বাড়ি একই থানার অন্তর্গত শ্রীমন্তপুর গ্রামে। ঘটনার বিবরণ জানিয়ে সোনামুড়া থানায় মামলা করে নিরীহ শ্রমিকের পরিবার। বিবরণে প্রকাশ, ওই এলাকার দিনমজুর শ্রমিক গোপাল দেবনাথের সাথে মমিন মিয়ার জমিতে কাজ করার কথা হয়েছিল, কিন্তু সামান্য মজুরি বেশি পাওয়ার তাগিদে অন্য আরেক মালিকের জমিতে কাজ করার ডাক পেয়ে সে চলে যায় অন্যের জমিতে কাজ করার জন্য। আর এ কথা জানতে পেরেই রাগে চটে যায় অভিযুক্ত মমিন শ্রমিক গোপালের কাছে কাজে না যাওয়ার কারণ জানতে চেয়ে সেই জমিতে ফেলেই মেরে আহত করে গোপালকে। পরে অন্য শ্রমিকের কাছে জানতে পেরে গোপালের স্ত্রীর ঘটনাস্থলে যায় এবং তাকে আহত অবস্থায় সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এবং সেখান থেকে অভিযুক্ত জমির মালিক মমিন মিয়ার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে। আহত গোপালের পরিবারের বক্তব্য, সে যদি ভুল করে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আইন আছে বা তার অভিভাবক রয়েছে, সেটা না করে কেন তাকে জমিতে ফেলেই এভাবে প্রাণে মারার চেষ্টা করা হলো? তাই বিস্তারিত জানিয়ে অভিযুক্তের বিরুদ্ধে দৃষ্টান্ত শাস্তির দাবি করে থানায় মামলা করল আহত গোপাল দেবনাথের পরিবার।
মারছে আপনারে?
ওই কাম গেছি না দেখে লেগিয়া এ লেগে মার মারছে। আমার মধ্যে দাঁড়ান, আমি কথা হইতে না কথা হইতে সারা সারা করে আমার মনে ফেঁকা হালাই কন্যা নাম বলছে।
মানে আপনার তাদের কাজে যাওয়ানোর কথা ছিল নাকি?
হ্যাঁ, কথা আছে, আমি আর কাম গেছি না দেখিয়া।
আচ্ছা, তার নাম কি তাদের যে মারছে?
তাই নাম হয়েছে মমিন মিয়া, আব্দুল মমিন,
আব্দুল মমিন,
বাড়ি কোন জায়গা তাদের?
বাড়ি চেকপোস্টে।
চেকপোস্ট।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার ও তো রবীন্দ্রনগর।
আপনি এটা মারছে কোন জায়গাতে? আপনার বাড়িতে আয়া নাকি?
ওই ইয়া ইয়া বাড়ি গেছে, সেলিমা বাড়ি গেছে।
খেত
না, জায়গাটা কোন জায়গায়, কোন জায়গায় মারছে আপনার?
খেত খেত
খেত
হাত মানে ইয়ার মধ্যে না,
রোয়া
রোয়া রোয়াগত রোয়াগত।
জমিনের মধ্যে?
ফালাই এখন শুকিয়ে গেছে।
ওই ওই
ওই ফালাইয়া ওই এটা আছিল,
ভিতরে বেড়াইয়া
ওই এটা
এটা সিরিয়াল আছে একটু ভিড়ে।
এটি সিরা এটি সিরা বেরা ইয়া বেরা।
ওই।
তারপরে।
দাদা আপনার
দেখেন, সকালবেলা আমি বাজারে গেছি, হুম বাজারে গেছি। আরে তো বাজার থেকে আইতে শুনছি যে আমার ভাই মানুষের কাজ টাজ করে, যে যেমনি কয় হিয়ানো যায় কাজ করে, জিয়ানো দুই পয়সা বেশি পায় ইয়ানো যায় কাজ কমার করে, হ্যাঁ হে রথের উপরে কামাই। তো এই আমি বাজার থেকে এসে শুনি যে আমার ভাইয়েরা নাকি মারছে। তো মারছে আর খবর নিয়ে দিই যে হের বাড়ি হইল গিয়া সীমন্তপুর চেকপোস্ট, নাম হইল গিয়া আব্দুল মমিন, বাবার নাম হইল গিয়া ফজু মিয়া। তো হ্যাঁ মানে কাজের কথা কইছে, কইছে আরে হের খেতে বলে কাজ করতে গেছে না, তো না গিয়ে সেটা আর খেতে আর কেন গেছে, গেছে আরে হেরে পাইয়া ইয়ানো যেমনে খুশি এমনি মারছে, শালার ঘর শালা মাদার চোত তোর বাড়ি ইয়া চিনচ্ছি, যেমনে খুশি এমনি ব্যবহার করছে। হেরে এই জায়গাটা পরে ঘুষিয়েছে, মাথা বারে ঘুষি দিছে, মুখটা বারে ঘুষি দিছে, মানে স্পট রক্ত বার করছে না, মানে এমনভাবেই আছে, হ্যাঁ ভিতরে পুরো জখম করে লেছে। এরপরে দেয়া এই লাস্টে হ্যাঁ গোপনাঙ্গের ভিতরে দিছে লাথি, হ্যাঁ লাথি দিয়ে হে তো মানে এদের ইয়ে করে তো গেছে, হ্যাঁ গিন্নি গেছে যে কান্নাকাটি করতেছে, কর্ণে কোনো মতে এদের হ্যাঁ সেরে সেরা হেরে হেরে আমরা খবর হয়েছে, আরেকজনে যায় সেরা হের আনছে, আনছে তো আমরা থানার কাছে দ্বারস্থ হয়েছি, সমাজের কাছে তো একটা হসপিটাল নিয়ে গেছি।
হসপিটাল হসপিটাল লয়ে গেছেন না?
সমাজের তো আইন আইন কানুন বলতে জিনিস আছে, হ্যাঁ যদি অপরাধ করে হ্যাঁ গার্ডিয়ান আছে, হ্যাঁ গার্ডিয়ান থাকলে সমাজের লোক আছে যে দেখেন হে আমার কাছে কাজের কথা কয়ে সেটা আরেকখানে কাজে গেছে, তাহলে তুমি বিচার দিতে পারো, তার মানে তুমি তো হের উপর হাত উড়াইতে পারো না। আমরা এটা সুস্থ বিচার চাইতেছি সমাজের কাছে, সবার কাছে আমরা যাতে এটা সুস্থ বিচার চাই। কারণ হ্যাঁ এক রথের উপরে হের কামাই, তার এক মেয়ে এক ছেলে, হেও মানুষের কাজ করে, মানুষের বাড়িতে গিয়ে ইয়া দুই চার দুই পয়সা পায়, যে যেন কয় যেন কাজ কাজ করে যায় দুই পয়সা পায় খাইয়ে তার রথের উপরে কামায়, তার কোনো অ্যাসেট নাই যে বয়ে বয়ে খাইব, তাই হের কাম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.